দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, আজকেও আবারও কিন্তু দশটার পর থেকে জুলাই যোদ্ধারা শাহবাগে রাস্তা অবরোধ করে তাদের দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে তারাই ধারাবাহিকতায় পরবর্তী সময় কিন্তু দেখতে পাই যে যারা শহীদ এবং আহত হয়েছে তাদের যে বেশ কয়েকটি দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তৎপর রয়েছে এবং তারা আজকে যে দাবিগুলো তুলে ধরছেন তারা বলছে যে তাদের চিকিৎসা এবং সার্বিক দায়িত্ব সরকার নিতে হবে এবং আজীবন যেন তাদের সার্বিক দিক দিয়ে তাদেরকে দেখে, সেই বিষয়ে কিন্তু তারা তুলে ধরছেন এবং কিছুক্ষণ পরেই কিন্তু স্মারকলিপি প্রদান করবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে তাদের দাবিগুলো তুলে ধরছেন এবং পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি যে সকাল দশটার পর থেকে কিন্তু এখানে শাহবাগে তারা জড়ো হচ্ছেন এবং তাদেরকে কেন্দ্র করে একপাশে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারাও কিন্তু জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণে রয়েছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু তারা স্মারকলিপি প্রদানের জন্য কিন্তু সরকার মহলে যাবে এবং তারা তাদের দাবিগুলো তুলে ধরার জন্য কিন্তু বারবার তুলে ধরছেন এবং তারা তাদের এই যে চিকিৎসা, আমরা জানি যে পাঁচ আগস্টের পরবর্তী সময় যে অনেকেই কিন্তু এখনো কিন্তু চিকিৎসা অধীনে রয়েছে এবং চিকিৎসা হসপিটালে কিন্তু এখনো ভর্তি রয়েছে। অনেকের কিন্তু চিকিৎসা আর দিক দিয়ে কিন্তু মানে সঠিক চিকিৎসা হচ্ছে না, সেই দাবিও কিন্তু তুলে ধরছেন এবং রাষ্ট্রীয় সনদ যেন অতি দ্রুত ঘোষণা করা হয় এবং যারা আহত হয়েছে, শহীদ হয়েছে তাদেরকে যেন পুরোপুরিভাবে সরকার দায়িত্ব নেয় এবং আর্থিক দিক থেকে সকল চিকিৎসা সার্বিক দিক যেন আজীবন যতদিন পর্যন্ত তারা থাকবে ততদিন পর্যন্তই যেন এই জুলাইয়ের মাধ্যমে যারা আহত নিহত হয়েছে তাদের যেন দায়িত্ব নেয় সরকার, সেই দাবিতেই কিন্তু আজকে দীর্ঘদিন ধরেই যদিও তারা আন্দোলন করে থাকে, আজকেও কিন্তু তারা জোরালোভাবে আমরা দেখতে পাচ্ছি শাহবাগে জুলাই যোদ্ধারা এসে জোড়া হয়েছে এবং এক পাশে আমরা দেখতে পাচ্ছি তাদের আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমাদের মিডিয়া কভারেজের জন্য আমাকে বাইরে সুযোগ করা হয়েছে, তারা কথা বলবেন। আপনারা যদি মিডিয়ায় কথা বলতে পারেন তাহলে মিডিয়ার সঙ্গে কথা বলবেন, আদারওয়াইজ অগোছালোভাবে উল্টাপাল্টা তথ্য দিয়ে
এই যে এটা দেখা দেখো।
করবেন না। দয়া করে এই অনুরোধটি আপনারা রাখবেন। আমাদের
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জুলাই যোদ্ধারা ইতিমধ্যে পরিবার সহ তারা কিন্তু শাহবাগে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে।
এটা।
এই মানে কেন আসছেন, দাবি দেওয়া দাবি দেওয়া কি, কেন আসছেন?
কি বলবো যে আমাদের এখানে আমাদের এখানে আসার মূল দাবি হলো আমাদের ঘোষণাপত্র সংশোধন করা লাগবে। ঘোষণাপত্রের মধ্যে আমাদের শুধু শহীদদের কথা বলা হয়েছে, আমাদের আহতরা, আমরা যারা বিপ্লব ঘটালাম, বাংলাদেশের মধ্যে একটা করুণ ইতিহাস, আমরা যারা বিপ্লব ঘটাইছি বিপ্লবীদের নাম সনদের মধ্যে নাই, ঘোষণাপত্র নাই। এটা সংযুক্ত করার জন্য মূলত আজকে আমাদের এই প্রোগ্রাম। আমরা এই মিডিয়ার মাধ্যমে বলা দিতে চাই, আমরা চব্বিশের হাতিয়া আমরা ঘুমাই যাই নাই, আমরা এখনো রাজপথে আছি ইনশাল্লাহ। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের যে ন্যায্য অধিকার আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা লাগবে। আমাদের আমাদের মাইনাস করছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমাদের সংযুক্ত করা লাগবে। প্লাস আমাদের যারা ভাই যারা কাজ করতে পারে না, যারা আহত ভাইরা কাজ করতে পারে না, তাদের জন্য আজীবন সম্মাননার ব্যবস্থা করা লাগবে। প্লাস আপনার যারা শহীদ আছে এবং আহত যারা আছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। পরবর্তী সময়কালে এই জুলাই এই জুলাইয়ের ইস্যুকে কেন্দ্র করে কোনো প্রকার হামলা মামলা দেওয়া যাবে না এবং শহীদ শহীদ আহত পরিবারের জন্য আইনি বিশেষ সুরক্ষা নিতে হবে, সেটা বাস্তবিকভাবে সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। প্লাস আপনার রাষ্ট্র রাষ্ট্র তাদের প্রতি পূর্ণ দায়িত্ব গ্রহণ করবে। সকল কল্যাণমূলক সরকারি এবং আপনার আমাদের স্বাস্থ্য কার্ড যে দিচ্ছে, স্বাস্থ্য কার্ডের পূর্ণাঙ্গ আমরা কিন্তু রূপরেখা এখনো দেখতে পারি নাই। অনেক সরকারি হসপিটালে এখনো আমাদের ভাইয়ের এখনো হসপিটালে শুয়ে আছে, তারা এখনো চিকিৎসা পাইতেছে না। এটা কেন? ওয়াই? এই বৈষম্য কেন? এটা আমরা মানবো না, এটা আমরা অ্যালাউ করবো না। এ কারণে মূলত আমাদের আজকে এখানে আসা, যে জুলাই সনদ ঘোষণাতে ঘোষণাপত্রের মধ্যে শুধু শহীদ পরিবারের কথা উল্লেখ করা হয়েছে, আহতদের কোনো কথা উল্লেখ করা হয় নাই। তাহলে যারা বিপ্লব ঘটাইলো তারা তো বিপ্লবের মধ্যে মাইনাস। মূলত এটা আমরা সংশোধন করার জন্য আমাদের এই পদক্ষেপ।
দর্শক, যেমনটা শুনছিলাম যে যারা জুলাই যোদ্ধা তাদেরকে আসলে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে এবং যে জুলাই ঘোষণা করেছে সেটা আবারও পুনরায় সংশোধন করতে হবে। আপনারা জানেন যে জুলাই পত্র কিন্তু ঘোষণা করেছে, সেই ঘোষণাপত্র ইতিমধ্যে জুলাই যোদ্ধারা দাবি তুলছেন যে তারা তারা যেন এই জুলাই পত্র যেন আবারও সংশোধন করে জুলাই যোদ্ধা যারা রয়েছে, আহত যারা রয়েছে তাদেরকে যেন সেখানে জায়গা করে দেওয়া হয়, সেই দাবি তুলে ধরেছেন এবং রাষ্ট্রীয়ভাবে যেন তাদেরকে স্বীকৃতি দেওয়া হয় সেই দাবিও কিন্তু তারা তুলে ধরছেন। আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময় আহ আহত শহীদ পরিবার সকলেই মিলে কিন্তু তারা আন্দোলন করছেন এবং এক এক সময় এক এক জায়গায় কিন্তু আমরা দেখতে পাই যে তাদের আন্দোলন অব্যাহত রয়েছে। আজকে শাহবাগে তারা সকাল দশটার পরবর্তী সময়ে কিন্তু তারা এখানে জড়ো হয়েছে এবং তারা তাদের দাবিগুলো নিয়ে কিন্তু এখনো রাজপথে রয়েছে।
এতটুকু করলাম। আমাদের জুলাই সনদ যেন অতি দ্রুত তাড়াতাড়ি দিয়া দেয় এবং স্বাধীন নিরাপত্তা যেন যেন দেয়, উল্টা পুল্টা যেন কোনো নিরাপত্তা আমরা চাই না, আমরা আমরা ভালো নিরাপত্তা চাই।
তবে তারা যেমনটা আশা করছেন যে যারা আহত হয়েছে, চিকিৎসা অধীনে যারা এখনো রয়েছে, তাদের এই যে এখনো চিকিৎসা চলমান রয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে তাদেরকে দেখশন করছে না, সেই বিষয়ে তারা বলছে।
আমরা যেন এইভাবে দিতে আমরা শহীদের বাবা মা শহীদের মর্যাদা আমরা মরতে চাই, আমরা কোনো রাজনীতি মরতে চাই না, আমরা ভালো নিরাপত্তা চাই।
এবং তাদের চিকিৎসার সকল দায়ভার সরকার নিতে হবে এবং সরকারের পক্ষ থেকে আসলে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে এবং আজীবন তাদের দায়ভার সরকার নিতে হবে।
আমাদের যেন ভালো নিরাপত্তা দেওয়া হয়। আমাদের
সেই দাবিগুলো নিয়েই কিন্তু শাহবাগে তারা একের পর এক আমরা দেখি যে আন্দোলন করে এবং আজকেও সকাল দশটার পরে তারা এসেছে এবং আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের আন্দোলনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। আর শাহবাগে তারা তাদের এক পাশে রাস্তা অবরোধ করেই কিন্তু তারা আন্দোলন করছে এবং অন্য পাশে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে। দর্শক, আজকে শাহবাগ থেকে জুলাই যোদ্ধাদের দর্শক শাহবাগে এই ছিল জুলাই যোদ্ধাদের থেকে সর্বশেষ খবরাখবর।